তো বন্ধুরা এক্ষুনি একটা পার্সেল এলো। তো এখন বাজে দুপুর 2টো। আমরা ভাবছিলাম এইমাত্র খেতে যাব, তার আগেই একটা ব্লগ মানে শ্যুট করে উঠলাম। তো তারপর এই যে দেখো পার্সেল চলে এলো। তো আমি আর দিদিভাই অনেকদিন আগে থেকেই এইটা অর্ডার করেছিলাম। তো চলো, আর অনেক জিনিসই অর্ডার করছি, জানি না এটাতে কি এসে, সত্যিই জানি না এতে কি আছে, অনেক কিছুই অর্ডার করি জানতাম না।
হ্যাঁ হ্যাঁ, কি আছে? হ্যাঁ, আর আজকেও যে আসবেও তো জানি না। হ্যাঁ
আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে অর্ডার দেওয়া ছিল, সেটা আমাদের কাছে কোনো ফোন আসেনি, ডাইরেক্ট বাড়িতেই চলে এসেছে, যেহেতু আমাদের বাড়িতে চেনে সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তো চলো এবার খুলে দেখি কি আছে।
কি আছে? তো আস্তে আস্তে করে খোলো, তাড়াহুড়া নয়। তুমি যা এক্সাইটেড হয়ে এত তাড়াহুড়া খুলছে, যেরকম মনে হচ্ছে এইটাকে পুরো ছিঁড়ে ফেলবে সে একেবারে।
না এক্সাইটেড, খুব এক্সাইটেড যে কি আছে। কোনো কিছু পার্সেল এলে না তাড়াতাড়ি খুলে দেখি কি আছে কি আছে, দেখার জন্য আগ্রহ।
হ্যাঁ, কি আছে?
চলো খুলি।
আচ্ছা চলো, কি আছে দেখা আগে বন্ধুদেরকে। কিছু, ও হ্যাঁ, জিনিস আছে, মানে কত রকম।
ও এটা আবার একটা প্যাকেট করা আছে, এর মধ্যে জিনিসটা রয়েছে। আমি একটু হলেও আন্দাজ করতে পেরেছি যে জিনিসটা কি আছে। তো চলো খুলে আস্তে আস্তে দেখাই।
হ্যাঁ, আগে খুলে দেখাও,
বাবা, এই একটা কাঁচি লাগবে মনে হচ্ছে।
আস্তে আস্তে খোলো, আস্তে আস্তে খোলো। একটা স্টেপ খুললো, হাত থাকতে থাকতে কাঁচি। এই তো তোমার হাত থাকতে থাকতে কাঁচির কিসের প্রয়োজন? বাবা, একটা জিনিসকে কতবার শুধু জড়িয়েছে।
কতগুলো প্যাক, আসলে জিনিসটা এতটাই সুন্দর সেই জন্য এইভাবে প্যাকিং করা আছে।
হ্যাঁ, আর প্যাকিং দেখো, আমরা বলে দিচ্ছি, কিন্তু প্যাকিং যদি ঠিক করে না থাকে তখন কাস্টমাররাই বলবে।
আমার জিনিসটার ক্ষতি হলে আমরাই কিন্তু কমপ্লেন করব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে আমি খুলতে গিয়ে আমি হাত থেকে ফেলে দেবো।
কি আছে তাহলে? ও, ঠাকুরের মূর্তি।
এটা পেতলের।
হ্যাঁ,
দাঁড়াও,
তো খোলো,
আরো একটা পার্ট রয়েছে, আমি পাচ্ছি না।
কোনো দিক দিয়ে কি খোলা যাচ্ছে না?
এটা কাঁচি লাগবে।
খোলো খোলো খোলো, এই তো এই তো এই তো খুলছে খুলছে খুলছে। পারবে সুমি, চেষ্টা করলে পারবে। দুটো ধাপ উড়িয়ে দিলে আরে একটা ধাপ উড়ানো যাচ্ছে না।
আমি লাস্টে ভেঙে দিব নাকি ভাবছি।
আস্তে আস্তে খোলো, হবে হবে হবে। তো শেষমেশ কাটলে নাকি?
হ্যাঁ, শেষমেশ আমি খুলতে পেরেছি।
হ্যাঁ, চেষ্টাটা সফল হলো। এই দেখো,
এই দেখো কি সুন্দর, দেখো রাধাকৃষ্ণটা, দোলে রায় কিশোরী, দেখো কত সুন্দর।
খুব সুন্দর।
এটা পেতলের।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
বন্ধুরা, এখন বিকেল কিন্তু 4:30 5টা বাজতে যায়। তো বিকেলবেলা ওয়েদারটা দেখো খুবই খারাপ, একদমই খারাপ। এখন কি জানি বন্ধুরা, ইদানিং দেখছি ঝড় বৃষ্টি হচ্ছে। এই সেদিনকে গেছিলো একটা ঘূর্ণিঝড় রেমাল, তোমরা তো শুনেছো সবাই। তো আজকেও দেখছি মেঘলা, সকাল থেকেই মেঘলা করে রেখেছে, আবার কখনো কখনো রোদ দিচ্ছে। তো যাই হোক করে দিন যাচ্ছিল। বিকেলবেলা দেখছি মেঘ একদমই অন্ধকার করে এসছে আর হাওয়াও শুরু হয়েছে। তো তাই ভাবলাম বন্ধুরা তোমাদের সঙ্গে আবহাওয়াটা একটু শেয়ার করে নিই। তো আবহাওয়া তোমাদের বাড়ির দিকে কেমন তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তো দেখো সুমি বেরিয়ে এসছে বাইরে, সে বাইরে তোমাদেরকে পরিবেশ সম্বন্ধে কিছু বলতে চাইছে। তো এই পরিবেশ দেখো একদমই থমথমে, একদমই থমথমে পরিবেশ। রাস্তাঘাট, এখানকার রাস্তাঘাটে সব সময় গাড়ির জ্যাম থাকে, কিন্তু আজকে দেখো একদমই রাস্তাঘাটে লোক নেই। যাদের হয়তো খুব প্রয়োজন তারাই বেরিয়েছে, যাদের প্রয়োজন নেই তারা ভয়ে কেউ বেরায়নি। তবে দেখছি লোকেরা কম বেশি রাস্তায় আছে, হয়তো ভাবছে ঝড় শুরু হওয়ার আগে বা বৃষ্টি শুরু হওয়ার আগে কাজগুলো সেরে ফেলি। তো এই যে দেখো নারিকেল গাছটা কেমন হচ্ছে, মনে হচ্ছে না যেন ভেঙে পড়ে যাবে, এই পড়ে যাবে, এই পড়ে যাবে, কিন্তু হাওয়া বইছে, প্রচুর হাওয়া বইছে। তো এখন দেখো ধীরে ধীরে অন্ধকারও হয়ে এসছে, আর এমনিতেও সন্ধে হয়ে এসছে, 5:30 মতন বেজে গেছে। তো এই যে দেখো হাওয়াও হচ্ছে, হয়তো বৃষ্টি হবে, রাতের দিকে হতে পারে বা এখনও শুরু হতে পারে, আবহাওয়ার কথা তো কেউ বলতে পারে না। তো এই বৃষ্টি ওয়েদারে কী খেতে ইচ্ছে করে? মনে হয় একটু মাটন কষা, একটু চিকেন কষা বা খিচুড়ি বা লুচি বা তেলে ভাজার কিছু। তো বাড়িতে ভাবলাম চিকেন মাটন তো সব সময় হয়, বৃষ্টি ওয়েদারে একটু সন্ধ্যের টাইমে মুড়ি খেতে ইচ্ছে করে। আর মুড়িটা যদি একটু চপ বেগুনি দিয়ে হয় তবে কেমন হয় বন্ধুরা, খুবই ভালো হয়। সেই জন্য বাড়িতে কেই তোমাদের দাদা ভাই বাজার থেকে হিঞ্চে শাক নিয়ে এসছে। তো তোমরা বন্ধুরা হিঞ্চে শাকের কখনো পকোড়া খেয়েছো? যারা যারা খেয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবে, আর কেমন করে হয় সেটাও জানাবে। তো আমি যেমন করে জানি তোমাদের সঙ্গে তেমনটাই শেয়ার করছি। তো দেখো আমি একটা পাত্রে বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর বেসনে লবণ আর হলুদ দিয়েছি পরিমাণ মতন। আর হিঞ্চে শাককে টুকটুক করে কেটে তাকে সুন্দর করে পরিষ্কার করে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি বেসন মাখানো পাত্রটাতে হিঞ্চে শাক ভালো করে মাখিয়ে দেখো তেল কড়াতে ছেড়ে দিলাম। আর ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো একটা কি সুন্দর চারিদিকে ছড়িয়ে গেছে, আর তেলটাও বেশ টকবক করে ফুটছে। হিঞ্চে শাকের পকোড়া খেতে বেশ ভালো লাগে। আর সেটা যদি মুড়ির সঙ্গে হয়, একদমই মচমচে মুড়ি আর হিঞ্চে শাকের বড়া, খুব সুন্দর হয়, খুব সুন্দর। তোমরা একবার বাড়িতে ট্রাই করে কিন্তু দেখতেই পারো, খুব ভালো হয়। তো শুধু হিঞ্চে শাক দিয়ে কি খাওয়া যায়? তাই ভাবলাম একটু বেগুনি, একটু চপ, আলুর চপ হলে কেমন হয়, খুব ভালো হয়। তো আমি বলছিলাম সুমিকে যে সুমি, আমি না একটু বেগুনি ভাজবো। তো বলছে দিদিভাই তুমি কাটো, তাহলে বেগুনিটাও খাওয়া হবে, মুড়ির সঙ্গে বেগুনি চপ সব রকমের থাকবে। বেগুনি বানাতে গেলে ফার্স্টে কী করতে হয়, একটা ধারালো বঁটিতে বেগুনটাকে একদমই পাতলা পাতলা করে কেটে নিতে হয়, না হলে বন্ধুরা মোটা হয়ে যায় আর বেগুনিটা না মোটা হয়, খেতে ভদভদ করে ভালো লাগে না। তো আমি সেই জন্য পুরো একদমই ছিনছিনে পাতলা করে কেটেছি। সুমি বলছে আমি কাটতে পারবো না দিদিভাই, তুমি কাটো। তো আমি আস্তে আস্তে করে বেগুনটাকে ভালো করে কেটে নিচ্ছি। তো দেখছি হিসেব করে আমাদের লোক সংখ্যা যতজন ততজন বেগুনি হচ্ছে নাকি। তো দেখলাম হ্যাঁ হয়েই গেল। তো বেগুনি করতে গেলে বেসনটাকে আর একটু মোটা করতে হবে। তো বেসনটা মোটা করে আমি ভালো করে ফিটিয়ে বেগুনটাতে লবণ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর বেসনে তো একটু পরিমাণ মতো লবণ দিতে হবে, তো লবণ দিয়ে ভাজছি। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা কিন্তু সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিও আর শেয়ার করো। সবাই ভালো থাকবে।